আলহামদুলিল্লাহ, যেরকমটা দেখেছি তেমনটাই পেয়েছি। বাচ্চাও খুশি, বাচ্চার মাও খুশি। আজকে কিনা মাত্র মেয়েকে প্রথম বসালাম। মেয়ের মুখে হাসি দেখে সত্যি আমি মেয়ের মা অনেক আনন্দিত। সবাই আমার মেয়ের জন্য দোয়া ও আশীর্বাদ করবেন। ওকে, আমি প্রোডাক্ট হাতে পেয়েছি, আলহামদুলিল্লাহ প্রোডাক্ট অনেক ভালো, প্রোডাক্টের কোয়ালিটিও ভালো। আপনাদেরকে ধন্যবাদ। ওকে, আলহামদুলিল্লাহ যেমনটা চেয়েছি তেমনটা পেয়েছি। ওকে, আমি আশা করি নাই যে পণ্যটা এত সুন্দর হবে। আচ্ছা, পণ্যটি পেয়ে আমরা অনেক খুশি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের কথার সাথে কাজের মিল আছে। অনেক ভালো পড়েছে, আমার Baby অনেক খুশি। দোয়া করি আপনাদের পেজটা অনেক বড় হোক। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এরকম অসংখ্য রিভিউ আছে আমাদের এই প্রোডাক্টের, যা কিনা আপনারা স্ক্রিনেই দেখতে পাচ্ছেন। আমাদের কাস্টমারদের এরকম ভালো ভালো রিভিউ দেখলে সত্যি আমাদের মনটা একদম ভরে যায়। BabyCollectionBD গত ৫ বছর ধরে নতুন বাবা মাদেরকে নিয়ে কাজ করে আসছে। এখন পর্যন্ত আমরা ১ লক্ষেরও বেশি নতুন বাবা মাদেরকে সহায়তা করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আমাদের এই Baby Bouncer বাজারের মধ্যে সবচেয়ে বেশি ভালো মানের। এই প্রোডাক্টের গুণাগুণ এখন আর আসলে আলাদাভাবে বলার কিছু নেই। যারা বাউন্সার চেনে তারা সবাই জানে BabyCollectionBD এর বাউন্সার সবচেয়ে সেরা, কারণ এটি স্টেইনলেস স্টিল দিয়ে তৈরি, যার কারণে মরিচা পড়ার সম্ভাবনা একদমই নেই। কাপড়টা নরম মখমলে কাপড়, দুই পাশে লক, হাই কোয়ালিটি, আর প্লাস্টিকটা রাবার প্লাস্টিকের, যেটা আপনি যতই ভাঙার চেষ্টা করুন না কেন কিছুই হবে না। এই বাউন্সার এতটাই শক্ত এবং টেকসই যে আঘাত করলেও ভাঙবে না। এক কথায় সেরা মানের সেরা প্রোডাক্ট। এর সাথে থাকছে ৭ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং ১ বছরের ফ্রি ওয়ারেন্টি। ১ বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় তাহলে আমরা বিনামূল্যে রিপ্লেসমেন্ট করবো ইনশাআল্লাহ। এই বাউন্সার শুধু মানে সেরা নয়, একই সাথে এটি শিশুর জন্য যেমন উপকারী ঠিক তেমনই মায়ের জন্য স্বস্তির। বাউন্সারের দোল খেলে শিশুর শরীরের বিকাশ হয় এবং মাংসপেশি শক্ত হয়, এমনকি ব্রেন ডেভেলপমেন্টেও বৃদ্ধি পায়। আর মায়ের জন্য এই একটা বাউন্সারই যেন স্বস্তির নিঃশ্বাস। আমাদের অনেক মায়েরাই বলেন, বাউন্সার নেওয়ার আগে সারা দিন বাবুকে কোলে রাখতে হতো, ঘরে এত কাজ জানেনই তো, রান্না, কাপড় ধোয়া, ঘর গোছানো, সবকিছুই করতে হতো বাবুকে কোলে নিয়েই। তাতে কোমরে ব্যথা হতো, শরীর ভেঙে যেত, নিচে রাখলে ভয় লাগতো ঠান্ডা লেগে যাবে না তো, আবার কোথাও ব্যথা পেল না তো, কিছু মুখে দিল কিনা কিংবা গড়িয়ে পড়ে গেল কিনা, সবসময় ভয় লেগেই থাকতো। কিন্তু বাউন্সার নেওয়ার পর সবকিছুই বদলে গেছে। এখন বাবুকে পাশে রেখেই ঘরের সব কাজ করতে পারি। রান্না, ঘর গোছানো, কাপড় ধোয়া সবকিছু এখন একেবারেই সহজ হয়ে গেছে। বাবুও পাশে বসে দুলতে থাকে, আমার দিকে তাকিয়ে হাসে, আর ওর ওই হাসির মুখটা দেখলেই আমার সব কষ্ট দূর হয়ে যায়। এমন অসংখ্য মায়ের গল্প আছে আমাদের কাছে। আপনিও যদি চান যে আপনার সন্তান এবং তার মাকে একটি শান্তিময় মুহূর্ত উপহার দিতে, তাহলে আর দেরি করবেন না। নিচের শপ নাও বাটনে ক্লিক করে এখনই আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন। আমাদের প্রতিনিধি আপনাকে কল দিয়ে সবকিছু বিস্তারিত বুঝিয়ে দেবে ইনশাআল্লাহ। আমরা আপনাকে দিচ্ছি সেরা পণ্যটি, আর আপনি দিন আপনার সন্তানের হাসির নিশ্চয়তা। আসসালামু আলাইকুম।